বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা এসেছিলাম একটি চা বাগানে ভিজিটে, ফ্যাক্টরি ভিজিট করেছি এবং এখন আসলাম আমরা একটা বাগান ভিজিট করতে। আসলে মূল যে চায়ের যে অংশ, সবচেয়ে মূল্যবান অংশ হচ্ছে এই যে দুটি পাতা একটি কুড়ি। দুইটি পাতা থাকবে আর একটি কুড়ি থাকবে, মোট আড়াই পাতা। এই আড়াই পাতাটাই হলো আসল চা, যেটা থেকে অনেক দামি চা তৈরি হয়। এটার কোয়ালিটির শেষ নাই। যখন আপনার এই আড়াই পাতা দিয়ে, দুটি পাতা একটি কুড়ি দিয়ে যখন আপনার চা তৈরি করবে, সেই চার কোয়ালিটিটা হবে অন্যরকম। এই চা দিয়েই আমরা আমাদের এখান থেকে গ্রিন টি তৈরি করে, এখান থেকে আবার এই যে এখান থেকে গ্রিন টি তৈরি হয়, এখান থেকে চা তৈরি হয়, এখান থেকে টি গোল্ড হয়, মানে যত ধরনের ভালো ভালো উন্নত জাতের চা গুলা তৈরি করে এই দুটি পাতা একটি কুড়ি দিয়া। তার মানে আড়াই পাতা দিয়ে আমরা যেটা ফ্যাক্টরিতে উৎপাদন করে থাকি যে ইয়াগুলা ক্যাটাগরি, মানে আমাদের যে গ্রেডিং করে যেটা করা হয়, এটা হলো আপনার দুটি পাতা একটি কুড়ির চা। যাই হোক, এই বাগানে দেখতেছেন আপনারা, এই যে দুটি পাতা একটি কুড়ি, তিন পাতা, আড়াই পাতা করে যে পাতাগুলো আছে, এই পাতাগুলো আপনারা যদি ইয়ে করেন, এমনি দেখতে পাচ্ছেন কত সুন্দর। এজন্যই চায়ের দেশ, চায়ের রাজধানী হলো শ্রীমঙ্গল। এই শ্রীমঙ্গলে একটি বাগানে, সাইদ চা বাগানে আমরা এসেছিলাম। এখানে একটি চা বাগানের বাগান ভিজিট করলাম এবং ফ্যাক্টরিতে আমরা ফ্যাক্টরি ভিজিট করলাম। ফ্যাক্টরিতে চা কিভাবে আপনার প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যে অপশন গুলো, প্রসেস গুলো আছে, এই প্রসেস গুলো আমরা একটা পর একটা ভিডিও করলাম দেখানোর জন্য। আপনারা দেখবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন, বেশি বেশি সাবস্ক্রাইবার করবেন এবং আমার এটা শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।